কিছুদিন আগে মুর্শিদাবাদের বহরমপুরে গিয়েছিলাম, সেখানে খেয়েছিলাম ছানা বড়া। ঠিক কালো জামের মতন না, টেস্টটা একটু অন্যরকম। ভাবলাম বাড়িতে একবার বানিয়ে দেখি। সেই জন্যে এক লিটার মতো দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে একটুখানি ফুটতে দিয়েছি। এক বলক ফুটে উঠলে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দিয়েছি। তারপরে দিয়ে দিলাম খানিকটা লেমন জুস। লেবু থেকে জুস বার করে নিয়েছিলাম, তারপরে একটু জলের সঙ্গে মিশিয়ে রেখেছি, তারপরে অল্প অল্প করে দিয়ে দিয়েছি। অনবরত নাড়তে হবে। আর দেখুন আমার ছানাটা কিন্তু তৈরি হয়ে গেছে। এবার ছানাটাকে আমি একটা রুমালে ছেঁকে নিচ্ছি। রুমালে ছেঁকে নিয়ে এটাকে জল ঝরাতে দিতে হবে। এটাকে আমি একটা রান্নাঘরের কলের মুখের সঙ্গে লাগিয়ে দিয়েছি, জলটা যাতে সম্পূর্ণ ঝরে যায়। এক ঘন্টা মতন আমি এটাকে ঝুলিয়ে রেখেছি। দেখুন সমস্ত জল কিন্তু আমার ছানা থেকে বেরিয়ে গেছে। এবার একটা পাত্রের ভেতর আমি দু কাপ মতো চিনি নিয়েছি আর এক কাপ মতো জল নিয়েছি। আমি বাটি মেপে নিয়েছি, দু বাটি চিনি নিয়েছি আর এক বাটি জল নিয়েছি। নিয়ে চিনিটাকে একটু ঘেটে দিচ্ছি যাতে চিনিটা মেল্ট হয়ে যায়। এবার এটাকে আমি গ্যাসে বসিয়ে দিলাম শিরা বানানোর জন্যে। আমার এক ঘন্টা হয়ে গেছে, আমার ছানা থেকে কিন্তু সমস্ত জলটা বেরিয়ে গেছে। এবার আমি হাতের তালু দিয়ে ছানাটাকে ভালো করে চটকে নেব এবং খুব স্মুথ করে ফেলতে হবে ছানাটাকে। এটা কিন্তু প্রায় দশ বারো মিনিট ধরে করতে হবে। ছানাটা যত স্মুথ হয়ে যাবে ততই কিন্তু সুন্দর করে রেসিপিটা তৈরি হবে। এর মধ্যে মিশিয়ে দিলাম দু টেবিল চামচ মতো সুজি আর দিয়ে দিলাম দু টেবিল চামচ মতো ময়দা আর দিয়ে দিলাম হাফ কাপ মতো মিল্ক পাউডার। এখানে আপনারা মিল্ক পাউডারটা দেবেন, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। এবার দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো চিনি আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো ঘি। দিয়ে সব কিছু ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আবারও একটা স্মুথ do তৈরি করে ফেলবো। এটা বানানো খুবই সোজা বন্ধুরা। দেখুন আমার শিরাটাও কিন্তু রেডি হয়ে যাচ্ছে। দেখুন কেমন ফুটে উঠেছে শিরাটা। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো ছোটো এলাচ আর দিয়ে দিলাম একটুখানি লেবুর জুস। লেবুটা চিপে এটা একটুখানি রস বার করে এর ভেতর দিয়ে দিলাম। তাহলে চিনির মধ্যে যদি কোনো ইমপিউরিটিস থাকে সেটা নষ্ট হয়ে যাবে। এবার দুই আঙুলি দিয়ে দেখছি চিনিটা আঠালো ভাব এসে গেছে, চটচটে হয়ে গেছে, আর বেশি ঘন করতে হবে না। আমার গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি, চিনি শিরাটা রেডি হয়ে গেছে। এবার আমার ছানার ডোটাকে আমি আরেকটু মেখে নিলাম, স্মুথ করে নিলাম, নিয়ে ছোটো ছোটো লেচির আকারে গড়ে নিচ্ছি। আপনারা যেমন বড় কি ছোটো করবেন সেটা অনুযায়ী লেচিগুলো কাটবেন। তারপরে দুই হাতের তালু দিয়ে স্মুথ করে বলের আকারে গড়ে নেবেন। যত স্মুথ করবেন ততই কিন্তু সুন্দর করে ছানা মিষ্টিগুলো তৈরি হবে। দেখুন আমার এক লিটার দুধে এই কটা হয়েছে। এবার আমি পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছি, ভেজিটেবল অয়েল দিয়ে হাই ফ্লেমে গরম করে তারপরে মিডিয়াম ফ্লেম করে দিয়েছি। তারপরে ছানার বলগুলোকে এর ভেতর ফ্রাই করে নেব। দেখুন আমি যতটা পরিমাণ ধরবে আমার ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি। প্রথমেই নাড়াবেন না, তাহলে কিন্তু সব ভেঙে যাবে। একটু ভাজা ভাজা হয়ে গেলে এই মিনিট খানেক পর খুন্তি দিয়ে ওলট পালট করে দিতে হবে, যতক্ষণ না কালারটা ডার্ক ব্রাউন হয়ে যায়। অনবরত আমি যেভাবে নাড়াচ্ছি এইভাবেই নাড়াতে হবে। দেখুন আমার ছানার বলগুলো কিন্তু ভেসে এসেছে। অনবরত নাড়তে হবে যাতে ভেতরটা কাঁচা না থাকে। দেখুন কালারটা কত সুন্দর এসে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা একেবারে হাই করে দেব আর খানিকটা হাতে করে জল নিয়ে জলের ছিটা দেব। তাহলে কিন্তু আমার ছানার বলের কালারটা কিন্তু একেবারে ডার্ক ব্রাউন হয়ে যাবে, দেখতে কিন্তু সত্যি খুব সুন্দর আসবে। দেখুন কত সুন্দর হয়েছে। এটাই হচ্ছে ট্রিক্স। দেখুন বন্ধুরা কত সহজে আমি একেবারে বহরমপুরের স্পেশাল ছানাবড়া বাড়িতেই বানিয়ে ফেললাম। এটা কিন্তু কলকাতার কালোজামের থেকেও খেতে অনেক সুন্দর হয়। আপনারা এটা বাড়িতে একবার ট্রাই করবেন। দেখছেন তো একেবারে সহজ রেসিপি, এটা বাড়িতে বানানো কোনো অসুবিধা নেই, খুব সহজেই বাড়িতে বানানো হয়ে যায়। এবার আমি এইগুলোকে চাকনি দিয়ে তুলে নিয়েছি তেল থেকে। তারপরে চিনির রসের মধ্যে ডুবিয়ে রাখছি। চিনির রসটাকে আমি এবার অফ করে দিয়েছি। প্রায় ঘন্টা দুয়েক এটা আমি রাখবো। আপনারা সময় পেলে এটাকে আট ন ঘন্টা রাখবেন, তাহলে আরও সুন্দর রসালো হয়ে যাবে। আমার আমাদের বাড়িতে সবাই ওয়েট করে আছে এটা খাওয়ার জন্যে, তাই আমি আর বেশিক্ষণ রাখতে পারলাম না, ঘন্টা দুয়েক রেখেছি। দেখুন বন্ধুরা কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। কেমন লাগলো আপনাদের?